আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, টু পিসগুলো আমাদের মোটামুটি সব শেষ। যদি কেউ নিতে চাও, ওই দুইটা আছে, দুই ডিজাইনের দুইটা, আর একটা আছে শুধু কাজ করা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা কিন্তু পাবা তোমরা সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর যে আলহামদুলিল্লাহ একটা না আমাদের সেল হয়ে গেল। আমাদের পিঙ্ক কালারটা তো নাই, এইটা মাত্র দুইজন আপু পাবা, এটা মাত্র দুইজন আপু পাবা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখো, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। একটাই, শুধু একটাই আছে। যেমন আটশো টাকা ছিল না,
হুম।
তুই আমার কবি না, পঞ্চাশটা টাকা তুই আমার লস কইরা দিলি। কালোর ভিতরে এত সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু গলায় কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ, কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু অল বডিটা কাজ করা, এটা কিন্তু অল বডিটা কাজ করা, কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আচ্ছা, এই ড্রেসটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, যদি কেউ ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, পাঁচশো পঞ্চাশ টাকা। অল বডিটা কিন্তু কাজ করা, অল বডিটা কিন্তু কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, এত পরিমাণে এই ড্রেসটা টানছে, এত পরিমাণে টানছে যে কাপড়ের কোয়ালিটি যেমন, তোমার কালারটাও অনেক সুন্দর। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা। আর এটা কিন্তু কোনো রিজেক্ট নাই, ইনটেক ড্রেস। দুপাট্টাটা ডবল ধরা, কত বড় দুপাট্টাটা দেখো। এগুলো কিন্তু রিজেক্ট নাই, ইনটেক। হ্যাঁ, মাত্র ছয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
অরেঞ্জ কালারটা সুন্দর লাগে, দূরের থেকে লাগে।
কালারফুল যারা ড্রেস নিতে চাও, একদম কালারফুল। আমার মনে হয় না রং উঠবে, কিন্তু আমি তো গ্যারান্টি দিতে পারি না, আমি তো আর বানাই না। কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাপড়ের কোয়ালিটিটা আছে, কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝবা। দেখো একদম মানে বিক্সি যে কাপড়টা, ওই কাপড়টার ভিতরে করছো, অনেক পাতলা একটা সুন্দর কাপড়, কোনো মোটা কাপড় না। বাসায় রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কাপড়। এগুলো সাতশো সাড়ে সাতশো টাকা করে সেল করে দিতে পারবা, খুব সুন্দর একটা কাপড়।
এটা খুললে দেখাইছিলাম রে।
তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।